আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আবার নিয়ে আসলাম নতুন একটি ভয়ানক মুভি। মুভিটির নাম হচ্ছে মেকিং সিরিজ বা অন্ধকারের ভূতের বিছানা ধরার কাহিনী। গল্পটা শুরু হচ্ছে লিটন লিউ নামের এক লোককে নিয়ে। একদিন সে ঘরের ভেতর থেকে বের হয়, কিন্তু ভাগ্য ভালো ছিল না তার। সে যখন দৌড়াতে দৌড়াতে থাকে, হঠাৎ একটি গাড়ি এসে তাকে জোরে ধাক্কা দেয়। আর এখানে বেশি সবচেয়ে খারাপ লাগলো, কারণ গাড়ি চালক ঘটনাস্থল থেকে সাথে সাথে পালিয়ে যায়। কিছুক্ষণ পর লিউ চোখ মেলে দেখে সে হাসপাতালে। সে বেঁচে গেল, তার পুরো শরীর ভেঙে চুরে গেছে, হাঁটাচলা তো করতেই পারে না, গলায় পাইপ লাগানো, সে এখন কথাও বলতে পারে না। তার বন্ধু জাজুয়াং তার জন্য একটি স্মার্ট ভয়েস কিবোর্ড এনে দেয়, যেখানে লিখলে আপনা আপনি কথা বলে। রাত হয়ে আসে, লিউ ঘুমাচ্ছিল, হঠাৎ টং করে একটা শব্দ তাকে জাগিয়ে তোলে। সে তখন চারপাশে তাকিয়ে দেখে কিছুই পায় না। সে ভেবেছিল হয়তো কানে ভুল শুনেছে, আবারও সে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর আবারও দরজার পাশে কারো হাঁটার শব্দ। লিও আতঙ্কিত হয়ে চারদিকে তাকায়, তবুও সে কাউকে দেখে না, কিন্তু সে স্পষ্ট অনুভব করে কেউ তাকে দেখছে। সে তখন তার ভয়েস কিবোর্ডে টাইপ করে, কেউ কি আছেন এখানে? কিন্তু উত্তরে কিছুই আসে না, শুধু নীরবতা। এভাবেই ভয় আর দুশ্চিন্তায় তার রাত কেটে যায়। সকালে তার বন্ধু শাওপাং আসে। লিউ তাকে তার রাতের সব ঘটনা খুলে বলে। শাওপাং বিছানার নিচে, স্টোর রুমে সব জায়গায় খুঁজে কিছুই পায় না। সে লিউকে বলে, হয়তো ওষুধের সাইড এফেক্টে তোমার হ্যালুসিনেশন হচ্ছে। এরপর দা জুয়াং তার মেয়ে শাও মেইকে নিয়ে তাকে দেখতে আসে। লিউ নিজের স্ত্রীকে দেখে খুশি হয়, কিন্তু একান্তে কথা বলতে গিয়ে সে তাকে জানায় সে এই হাসপাতালে আর থাকতে চায় না, তার মন ভেঙে গেছে আর বিষম একা একা বোধ করে। কিন্তু দাজুয়ান থাকে। লিউ সন্দেহ করে দাজুয়াং আবারও কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে, কারণ প্রথম বিয়েটা সে এমন কারণেই হারিয়েছে। এদিকে শাওমে হাসপাতালে ঘুরতে ঘুরতে একটা খালি ওয়ার্ডে ঢোকে, কিন্তু মনে হয় কেউ যেন ভিতরে আছে। ওষুধের খালি টলে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর যখন সেটা তোলার জন্য নিচু হয়, তখনই এক জোড়া কালো পা তার সামনে দেখা যায়। সে ঘুরে তাকায়, কিন্তু কেউই নেই। ঠিক তখনই একজন ডিরেক্টর এসে জানায় হাসপাতালে এভাবে ঘুরা নিষেধ। রাত নেমে আসে। শাওমে আবারও দেখে সেই সাদা চোখওয়ালা টাক মাথার লোকটাকে। সে লিউ এর মুখে বালিশ চেপে ধরে। লিউ তখন অজ্ঞান হয়ে যায়। লিউ যখন জ্ঞান ফিরে আসে, পাশে বসে আছে এক লম্বা চুলের লোক, হাসপাতালের সাইকোলজিস্ট। সে লিউকে সান্ত্বনা দেয়, ভয় পেও না, তুমি নিরাপদে আছো। কিন্তু সে যাতে আবারও টাক মাথার লোক এসে লিউ এর ভেন্টিলেটর খুলে দেয়। সৌভাগ্যক্রমে ডাক্তাররাও সময় মতো এসে তাকে বাঁচায়। হাসপাতালের কর্মীরা এই সব কিছুকে মেশিনের ত্রুটি বলে উড়িয়ে দেয় এবং লিউ এর রুমে ক্যামেরা বসিয়ে দেয়। রাতে আবারও অদ্ভুত ঘটনা, পাশে বেডের আয়নায় টক টক শব্দ করতে থাকে। লিউ যতবার টাইপ করে জিজ্ঞেস করে ততবারই আয়নার থেকেও একটা করে শব্দ আসে।
যেন কেউ ওদিকে দাঁড়িয়ে আছে। লিউ হাসপাতালের কম্পিউটারের মধ্যে পুরনো ছবি দেখতে দেখতে একজন কর্মচারীকে দেখতে পায়। চেহারা ঠিক সেই টাক মাথাওয়ালা লোক, নাম তার শাও শুয়াই। ঠিক তখনই অন্ধকারে একটা হাসির শব্দ শোনা যায়। সকালে লিউ সাংপাওকে জিজ্ঞেস করে শাও শুয়াই কেন আত্মহত্যা করেছিল। সাংপাও জানায় সে এসব জানে না, কারণ তার জন্মের আগে এই ঘটনাটা ঘটেছিল। সাইকোলজিস্টরাই সব জানে। সুতরাং লিউ তার কাছে যায়। সাইকোলজিস্টকে বলে, শাও শুয়াই কি ছোট থেকে মানসিকভাবে অসুস্থ, নিজেকে আঘাত করত, নখ টেনে ফেলতো। 19 বছর বয়সে তাকে এই হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সুস্থ হওয়ার পর থেকে সে এখানেই কাজ করতে থাকে, কিন্তু তার এক অদ্ভুত অভ্যাস ছিল, রোগীদের নখ কেটে সংগ্রহ করত, আর সবাই তাকে ডাকে নখওয়ালা মানুষ। 25 বছর বয়সে মানসিক ওয়ার্ডের কয়েকজন মেয়েকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার বাড়ি থেকে পাওয়া যায় সেই মেয়েদের নখ। তারপরে শাশুয়াই নিজেও আত্মহত্যা করে। সাইকোলজিস্ট তখন বলে, তার আত্মার শান্তি আছে, তোমাকে ভয় দেখানোর কোনো কারণই নেই। কিন্তু লিও ভীষণ আতঙ্কিত হয়ে পড়ে। সে মন ভালো করার জন্য তার মেয়েকে ভিডিও কল দেয়, কিন্তু স্ক্রিনে আসে অচেনা এক মহিলা। সে বলে, আমি দাজুয়াংয়ের সহকর্মী, সাহায্য করতে এসেছি। কিন্তু লিওর সন্দেহ আরো বেড়ে যায়। রাত নামতেই তাদের ঘরে শুরু হয় নানা ধরনের ভয়ানক শব্দ। হুইল চেয়ার দিয়ে ঠেকানো স্টোররুমের দরজাটা ধীরে ধীরে নিজে থেকেই খুলতে লাগল। হঠাৎ আবার সেই ছায়ামূর্তি দেখা দিল। সে সোজা লিউয়ের দিকে হাঁটছিল। লিউ ভয়ে কাঁপতে লাগলো, পালাতে চাইল, কিন্তু তার শরীর পাথরের মতো শক্ত হয়ে গেছিল। শরীর নড়ছিল না, যেন সব জমে গেছে। তবুও সে জরুরি বেলটা চাপতে পারল। সঙ্গে সঙ্গে ছোট ফাং দৌড়ে এলো। লাইট জ্বালাতে ছায়ামূর্তিটি উধাও হয়ে গেল। দেখা গেল লিউ শুধু বাতাসকে আঁকড়ে ধরে রাখছে, যেন কাউকে সে ঠেলছে। সকালে লিউ মনিটরের ভিডিওটি দেখল, কিন্তু সেখানে কোনো অদ্ভুত মানুষকে দেখা গেল না। ভিডিওতে সে ছিল একেবারে একা। পরে দাজুয়াং ডিরেক্টরের কাছে গিয়ে বলল, রুমের ক্যামেরা খুলে ফেলুন, এতে ভয় আরো বাড়ছে। মেয়ে যখন রুমে ঢুকলো, রিও তাকে পাশের রুমটা দেখতে বলল। সে মনে করেছিল যে এই শব্দটি সে কালকে রাত্রে শুনেছিল তা হয়তো ওই রুম থেকে এসেছিল। মেয়ে তখন রুমে ঢুকে দেখে একজন গভীর অসুস্থ বৃদ্ধ শুয়ে আছে। সে তো শব্দ করতে পারার অবস্থা নেই। হঠাৎ একদা শব্দ শুনে ভয়ে পেয়ে সে দৌড়ে বেরিয়ে এলো। বাকিরা এসে দেখে বৃদ্ধা মহিলাটার নিঃশ্বাস নেই। মেয়ে তখন বলল, স্টোররুমের দরজাটা পেরেক মেরে বন্ধ করে দাও। লিউ তখন ঘরে ফিরতেছিল, কিন্তু মেয়ের কোনো ক্ষমতা ছিল না, আর দাজুয়াংও মানল না। লিউ ঠিক করলো সে নিজের শরীরটাকে আরো শক্ত করবে। শ্বাসযন্ত্র খুলে নিজেই নিজে শ্বাস নিতে লাগলো, ব্যায়াম শুরু করলো, কারণ সে দ্রুত সুস্থ হইতে চায় আর নৌকোয়ালা ছায়া মানুষের সঙ্গে লড়তেও চায়। লিউ তখন ডায়েরিতে লিখছিল আর নিজেকে সাহস দিচ্ছিল। হঠাৎ তার কম্পিউটার নিজেরাই চালু হয়ে গেল। মৃত্যু তোমাকে ডাকছে, এই ধরনের ভয়াবহ বার্তা আসতে লাগলো। তারপর দেখা গেল তার স্বামী অন্য নারীর সাথে। ছায়া মূর্তির নখ লিউর শরীরে চুয়ে রক্ত বের হয়ে গেল। তার পেটে লেখা হলো, আমি তোমাকে চাই। লিউ তখন জ্ঞান হারিয়ে ফেলল। ছোট।
ফাং ফাইল দেখে বুঝলো লিউ ছোটবেলায় এই হাসপাতালে ভর্তি ছিল, তার মস্তিষ্কের সমস্যা হয়েছিল। হঠাৎ কম্পিউটার স্ক্রিনে আবারও ছায়া মানুষ দেখালো, যেন স্ক্রিন থেকে হামাগুড়ি দিয়ে বের হচ্ছে। হঠাৎ পুরো হসপিটাল অন্ধকার হয়ে গেল। লিউ মেয়েকে বলল, এখানে থাকা নিরাপদ নয়, নখওয়ালা মানুষ আসছে। করিডোর থেকে ভারী পায়ের শব্দ। তারা বহু চেষ্টার পর লিউকে হুইল চেয়ারে বসাতে পারল। লিউ ও তার মেয়ে দীর্ঘ চেষ্টার পর এক নার্সের কাছে গিয়ে পৌঁছায়। তারা জানায় ছায়া মানুষ হাসপাতালে সবাইকে মেরে ফেলছে, কিন্তু নার্সও তা মানতে রাজি না। ঠিক তখনই ছায়া মানুষ এসে তাকে তুলে নিয়ে গেল। এখন সে লিউ ও তার মেয়ের দিকে এগিয়ে আসছে, কিন্তু লিউ আর ভয় পায় না। সে বুঝেছে ছায়া মানুষ শুধু তাকেই চায়, তাই সে মেয়েকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দেয়। নিজে মুখোমুখি হয় ভয়ঙ্কর ছায়া মানুষের সাথে। ছায়া মানুষ তাকে তুলে দেওয়ালে আঘাত করতে থাকে। মেয়ে কাঁদতে থাকে, কিছুই করতে পারে না। এই সব কিছু দেখে মেয়ে মানসিকভাবে ভেঙে পড়ে। সে শুধু বলতে থাকে ছায়া মানুষ সবাইকে মেরে ফেলেছে, তার বাবা মাকেও। আর সিনেমার শেষ দৃশ্যে দেখা যায় ছায়া মানুষ আসলে তার নিজের তৈরি কল্পনা জগতে একজন সাধারণ হসপিটালের কর্মচারীর মতো সে আচরণ করছে। সে নিজের মনের ভেতরেই তৈরি করেছে একটা পারফেক্ট কিন্তু ভয়ঙ্কর কল্পনার পৃথিবী। আর এইভাবেই শেষ হয় এই গল্পের। বন্ধুরা, নতুন নতুন ভয়ানক ও ভূতের মুভি দেখতে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।